যে বাসে আমরা ট্রাভেলিং করতেছি এই বাসের বারো ইউরো নিচ্ছে আমাদের কাছ থেকে পার পারসন, এয়ারপোর্ট থেকে ভেনিস সিটিতে। এদেশের রোডগুলো অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। একদিক দিয়ে মেট্রো চলে, আরেক দিক দিয়ে রোড, এমনকি রোডের মাঝখান দিয়েও ইলেকট্রিক বাস চলে।
Solo la sera, solo venerdì. Fai vedere un attimo, prova lì che se trovi qualcosa, allora
এটা কি হাসিটা দিছে, আরে ভাই।
Sì, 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 sì.
বাস থেকে নামার পর পরে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম খাবারের জন্য, একটু খিদা লাগছিল। তো খাবারগুলো খুব ভালোই হইলো, বিফ বিরিয়ানি আর হাঁসের গোস্ত।
পুরো রুমের ভিউটা আমরা জিসানকে পাঠাই দিব। দেখছে একটা ফ্রেম আছে, ও অস্থির কিন্তু ভিউটা। একটু জানলাটা খোলো, ভিউটা একটু দেখি বাইরে। ওয়াও অসাম, একদম সাইলেন্ট ফ্রন্ট সাইড।
চলে আসলাম ব্রেকফাস্ট করতে সবাই একসঙ্গে। ব্রেকফাস্টের পরে চলে যাব বাসমান সিটিতে। নাইম এদিকে ছবি উঠাচ্ছে। এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইড, এই হোটেলে স্টে করছি আমরা। এটা হচ্ছে ভাসমান সিটি ভেনিসে, যেখানে গাড়ি নাই, দেখতে পাচ্ছেন সব বোট চলে, নৌকা দিয়ে যাওয়া লাগে এদিক ওদিক, যেদিকে যায় ট্যাক্সি আছে। আর এদিকে ব্রিজের মধ্যে মানুষের নাম লেখা যায় তালার মধ্যে, হয়তো যারা লাভার ওরা এসব কাজ করে। এইগুলো হচ্ছে ট্যাক্সি, এগুলার বোর্ডের সামনে ট্যাক্সি লেখা আছে। এগুলো হয়তো ঘোরাঘুরির পর একটা পিৎজা অর্ডার করলাম এক জায়গায় এসে, হালাল হালাল শপ পাইছি, বাংলাদেশি শপ, এখান থেকে পিৎজা অর্ডার করলাম। হ্যাঁ ভাই, গাজীপুর বাড়ি আমাদের। আমার দেশি ভাই আমাদের জন্য পিৎজা বানাইতেছে, লার্জ পিৎজা। এই পিৎজার নাম কি? পিৎজা কাবাব। এই শপের লোকেশনটা দিয়ে দেব। ভেনিস যে বাস স্টপ আছে, বাস স্টপের ডান দিকে একটা হালাল একটা শপ, বাংলাদেশি ওনার। এই যে শপের বাইরের সাইড, এই শপের বাইরের সাইডটা দেখতে পারতেছেন, এই যে একটা ব্রিজ, যে ব্রিজগুলো দেখতেছেন এইরকম ব্রিজ এখানে চারশো বাউন্নটা ব্রিজ আছে, ছোটো ছোটো ব্রিজ।
আর হচ্ছে taxi, more than hundred taxi আছে, দেখতে পাচ্ছেন ট্যাক্সিগুলো, এইগুলো একশোর উপরে আছে, আবার এবং ছোটো ছোটোগুলো আছে।
ও নাইম কি হইছে? হ্যাঁ কি হইছে? পায়ে ব্যথা ভাইয়া।
এটা হচ্ছে ভেনিস লোকাল মার্কেট, এখানে দেখতে পারবেন অনেক কিছু আছে মার্কেটে, যেগুলো ছোটো ছোটো প্যাকেট করে রাখছে। তারপরে মাছের বাজারও আছে, এখানে ভালো ভালো লোকাল ফিশ পাওয়া যায়। যে বোটগুলো দেখছেন পানির মধ্যে, যেগুলো ট্যাক্সি বলছি, এই বোটগুলোতে উঠলে আশি থেকে একশো দশ ইউরো দিতে হবে ওদেরকে। আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লোকেশন নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।